নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্ত আলোচনা করব। তো দেখুন, সপ্তাহের আপনাদের শুরুর দিকে দেখা যায় আপনাদের কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনাদেরকে মনে হতে পারে আপনাকে কেউ আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কর্মক্ষেত্রে কেউ যেন আপনাকে অপমান করছে, ছোট করছে, নিচু করে দেখাচ্ছে, এরকম মানসিক চিন্তা ভাবনা কিন্তু আপনার মধ্যে আসতে পারে। ছোটোখাটো শারীরিক সমস্যা থাকতে পারে, পেটের সমস্যা হতে পারে, মাথা ধরার সমস্যা হতে পারে, ছোটোখাটো শারীরিক সমস্যা, যার কারণে কিন্তু আপনার কার্যে একটু বাধা আছে। এই সময় যে কোনো কাজ শুরু করুন না কেন, কোনো না ক্ষেত্রে কিন্তু 10টি কাজ শুরু করলে তার মধ্যে আপনার 5টিতে অসফলতা আসতে পারে। কার্যে একটু বাধা আছে, কিন্তু কয়েক সময় পর কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আপাতত কিছু সময়ের জন্য সপ্তাহের শুরুর দিকে একটু বাধা আছে। আর সপ্তাহের মধ্য সময় দেখুন, যা কিছু বাধা ছিল সব কিছু আপনি পার করতে পারবেন, সমস্ত কার্যে এবার সফলতা লাভ করবেন। আপনাদের যেটা মনে হচ্ছে কেউ যেন অপমান করছে, সেখান থেকেও তারাও ভুল বুঝতে পারবে, আপনাদের মান সম্মানে কিন্তু বৃদ্ধি হবে এবং আপনার পূর্বে চলে আসা শারীরিক সমস্যার কিন্তু সমাধান হবে, আপনি পুরোপুরি নিরোগী থাকবেন। সপ্তাহে যদি শেষের দিকে দেখা যায়, আপনারা কিন্তু মনের মধ্যে সুখ শান্তি অনুভব করবেন, একটা মনের মধ্যে প্রসন্নতা ভাব থাকবে, ধন প্রাপ্তি হওয়ার যোগ আছে, ফেঁসে যাওয়া টাকা পয়সা হোক বা যে কোনো দিক থেকে হোক টাকা পয়সা কিন্তু পাওয়ার যোগ তৈরি হয়ে আছে। পরিবারের মধ্যেও কিন্তু সুখ শান্তি থাকবে, পরিবারের মধ্যে চলে আসা বিভিন্ন কলহ, অশান্তি, মনোমালিন্য এই সমস্ত দিক থেকে সরে যাবেন এবং কি আপনাকে কিন্তু পরিবারের লোক থেকে কিন্তু সম্পূর্ণ ভালোবাসা পাবেন, পূর্ণ সাপোর্ট পাবেন। তো ওভারঅল এই ছিল আজকে এই সপ্তাহের রাশিফল। আপনাদের সপ্তাহের শুরুর দিকটা একটু কষ্টের মধ্যে গেলেও তারপরে শেষের দিক পর্যন্ত কিন্তু আপনারা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যেই থাকবেন। এরকম প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখুন, আপনাদের শুধুমাত্র একটা রাশির উপর বিচার করে সম্পূর্ণ প্রেডিকশান করা যায় না। সম্পূর্ণ প্রেডিকশান করতে গেলে অবশ্যই জন্মগোষ্ঠী বিচার করেই তবেই বলা যেতে পারে। তো ওভারঅল এই ছিল আজকের। এরপর আপনারা যদি কনসাল্ট করতে চান, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।